অবৈধ টোল ট্যাক্স আদায়ের প্রতিবাদে গ্রামবাসী ও ট্রাক চালক কর্মীরা এক হয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন। গোঘাটের কুমারগঞ্জে অবরোধ চালান তারা। অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়, বন্ধ হয়ে যায় যান চলাচল। টানা প্রায় পাঁচ ঘন্টা অবরোধ চলার পর ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ আসে। তাদের আশ্বাসে গ্রামের মানুষজন অবরোধ তুলে নেন। উল্লেখ্য যে আরামবাগের কালীপুরের দ্বারকেশ্বর নদের উপরে রামকৃষ্ণ সেতুতে ভারী যানবাহন চলাচল বন্ধ হওয়ার পর চাপ বেড়েছে বিকল্প সেতু বর্ধমান ও হুগলির সংযোগস্থলে গোঘাটের কুমারগঞ্জে কৃষক সেতুর উপর। সেই সুযোগকেই কাজে লাগিয়ে অসাধু পথে উপায় করতে পথে নেমেছে স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি। পঞ্চায়েতের নাম করেই তারা জোর জুলুম করে গাড়ি পিছু কারুর কাছ থেকে দুশো টাকা, কারুর কাছ থেকে তিনশো টাকা পর্যন্ত নিচ্ছে। অথচ এই রাস্তা ও সেতু নির্মাণ করেছে হুগলি জেলা পরিষদ। রামকৃষ্ণ সেতুর নির্মাণ কার্য চলায় ভারী যান চলাচল বন্ধ আছে, তাই কুমারগঞ্জের এই সেতু ও রাস্তায় প্রচুর চাপ পড়ে যাচ্ছে। দূর দূরান্তের গাড়ি যাচ্ছে এই সেতুর দিয়ে, এতেই বহু খরচ বেড়ে যাচ্ছে গাড়ির। তার উপর এই টোল ট্যাক্স নেওয়া হচ্ছে। প্রশ্ন উঠছে, হুগলি জেলা পরিষদ সেতু নির্মাণ করলো, আর বর্ধমান উচালন গ্রাম পঞ্চায়েত কেন নিচ্ছে টোল?
এই ব্রিজের ওপর টোল নেওয়ার জন্য এই অবরোধ আমাদের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েত হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে এদিকে ব্রিজ করেছি, তাই আমরা এই কুমারগঞ্জ দিঘিপাড় বাজারের সাধারণ মানুষ তরফ থেকে এই অবরোধ চালাইছি। বর্ধমান ডিস্ট্রিক্ট উচালন গ্রাম পঞ্চায়েত এবং মাধবদী থানা প্রশাসন থেকে ওই দাঁড়িয়ে থেকে এইভাবে টোল নিচ্ছে। এক একটি টোল দুশো থেকে শুরু, চারশো, পাঁচশো, তিনশো, আজকে চার বছর তেইশ সাল থেকে টোল নিচ্ছে। কী কারণে নিচ্ছে এই হুগলি জেলা পরিষদের ব্রিজের উপরে? এই দেখুন তার প্রমাণ।
অবৈধ টোল আদায়ের সঙ্গে পূর্ব বর্ধমানের মাধবডিহি থানার প্রশাসনের আধিকারিক সহ তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের নেতৃত্বরা জড়িত আছেন বলে অভিযোগ করেন আন্দোলনকারীরা।
আমরা অবরোধ করছি বলতে আপনারা এই হুগলি জেলা পরিষদ ব্রিজ করেছে, সেই ব্রিজের ওপরে বর্ধমান গ্রাম পঞ্চায়েত মানে উচালন গ্রাম পঞ্চায়েত কীভাবে টোল আদায় করছে অবৈধভাবে। কারণ ব্রিজ করলো হুগলি জেলা পরিষদ, সেই ব্রিজের ওপর উচালন গ্রাম পঞ্চায়েত অবৈধভাবে টোল আদায় করছে। এর সঙ্গে কিছু মুষ্টিমেয় মানুষ আছে যারা স্বার্থ নিয়েছি, তাদের সঙ্গে প্রশাসন আছে আছে এখানে এখন ভাবতে পারছেন না প্রশাসনের, এখন বলা যাবে যারা ক্ষমতায় আছে তাদের মধ্যে কারণে শাসক দলের হতে পারে, শাসক দলেরও হতে পারে। এই মতো অবস্থায় এখন আমাদের আরামবাগ যে রামকৃষ্ণ সেতু জানেন আপনারা সবাই দুর্বল হয়ে পড়েছে, সেটা মেরামত চলছে, কাজ চলছে। তার জন্য এখন এই রাস্তাটার উপরে প্রচুর চাপ,
তিনশো চারশো টাকা করে।
এবার সেই চাপের মানে ওরা ফায়দাটা লুটছে। কোনো গাড়ি তিনশো টাকা, কোনো গাড়ি চারশো টাকা, কোনো গাড়ি একশো টাকা, কোনো গাড়ি দুশো টাকা, কোনো মানে প্রত্যেকদিন লক্ষাধিক টাকা, প্রত্যেক দিন লক্ষাধিক টাকা এবং জুলুমবাজি করে টাকা তুলছে। আমি আমরা তাই সেই মানে অবৈধ টোলের বিরুদ্ধে টোলটা যাতে উঠে সেই কারণে আমরা এখানে পথ অবরোধ করছি। এ যদি টোল না উঠে আমরা একই আনন্দ আন্দোলন করছি, এর চেয়ে বৃহত্তম আন্দোলনে আমরা দাঁড়া সাড়া দেবো।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।